ঘরে যে এবার ঈদ উপলক্ষে লাচ্চা সেমাই বানিয়েছিলাম, সেই সেমাই বানানোর ঘি আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু অনেকটাই রয়ে গেছে। তো এইটাকে আজকে আমি কাজে লাগাবো। তো দিয়ে দিলাম প্রথমেই ময়দা আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, এক চামচের মতো দিয়ে দিব এখানে চিনি আর কিছুটা কালো জিরা হাত দিয়ে ঘষে এভাবে দিয়ে দিব। আর এবার সব কিছু ভালো করে মিশিয়ে খুব সময় নিয়ে একটু ধীরে ধীরে ধৈর্য ধরে এটাকে ময়ম দিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে বেশ একটু সময় নিয়ে দিতে হবে। আর এই ঘিটা আমি ঘরে বানিয়েছি, তো কোনোভাবেই আমি এটা নষ্ট করতে চাইনি। এভাবে করে হাত দিয়ে ঘষে নিতে নিতে হবে, এতে করে এটা খুব মুচমুচে হবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার আছে এর জন্য আরও মুচমুচে হবে। ময়ম দিতে দিতে যখন একদম এই যে এরকম মুট করলে শক্ত হয়ে আসবে, এই পর্যায়ে আমি এখানে জল অ্যাড করে দিব। অল্প অল্প করে জল অ্যাড করে আমি একটা সফট do বানিয়ে নেব। খুব বেশি সফট না, আবার খুব বেশি শক্তও না। দেখো ময়ম দিতে দিতে একদম প্লেট থেকে যখন এরকম আটাগুলো একদম উঠে আসবে, সেই পর্যায়ে এটা কিছুটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার রুটি বেলার মতো নিয়ে নিলাম কিছুটা গোল করে ডো। এবার আমি এটাকে বেলে নিব। আর এটা একদম গোল হতে হবে এমন কোনো কথা নেই, কারণ এটা আমি রুটি ভাজবো না, এটা যেহেতু আমি ছুরির সাহায্যে কাটবো, তাই মোটামুটি গোল হলেই চলবে। এবার আমি এটাকে নিমকি, ছোট ছোট যে আমরা নিমকি প্যাকেটে কিনে খাই বা বিভিন্ন মেলায় পাওয়া যায়, সেই নিমকি ভেজে নেব। তো সেই নিমকির আকারে আমি এটাকে কেটে নিচ্ছি। অনেক সময় কাটতে গেলে এরকম একটু লেগে আসে, তখন একটু ধরে এটাকে কেটে নিতে হবে, যাতে শেপটা মোটামুটি ঠিক থাকলেই হবে। আমি একটু এটাকে বড় মনে হচ্ছিল, তাই আবার একটু কেটে মাঝখান থেকে ছোট করে নিয়েছি। আর আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, স্মল গ্রুপ, কয়েকজন, সবাই এখানে আমেরিকার, শুধু আমরাই মানে বাংলাদেশি, কোনো ইন্ডিয়ানও নেই। তো ওখানে ওরা চা খেতে চেয়েছে, মানে আমাদের দেশীয় যে আমরা দুধ চা খাই আদা টাদা দিয়ে, সেই চা। তো চায়ের সাথে ভাবলাম আমি আজকে এইটা বানিয়ে নিয়ে যাই, যেহেতু খুব ক্রিস্পি, ভালো লাগবে খেতে। তো আমি তেলটা বেশ গরম করে নিয়ে এবার ছেড়ে দিয়েছি নিমকিগুলো ভাজার জন্য। তেলটা গরম করে নিয়েছি, বাট একটু জালটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। খুব বেশি জালে ভাজলে একসাথে পুড়ে যাবে, আবার ভাজাও হবে না, ভেতরটা কাঁচাও থাকতে পারে। তো মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে এভাবে লালচে করে একদম ভেজে তুলব। ঘি থাকাতে এটার ফ্লেভারটা কিন্তু আরও বেশি ভালো হয়েছিল, ভীষণ অন্যরকম একটা ফ্লেভার। দোকানে যেমন দোকানের প্যাকেটেরটা কিনে খেলে একটা তেলের বাজে গন্ধ আসে, ওই গন্ধটা একদমই ছিল না। আর এতটা ক্রিস্পি হয়েছিল, মানে একদম খুবই ক্রিস্পি। আর এটা কিন্তু তোমরা বানিয়ে এভাবে একটা এয়ারটাইট বক্সে বা বয়মে অনেক দিনের জন্য সংরক্ষণ করে খেতে পারো। বিকেলে চায়ের সাথে তো খুবই ভালো লাগবে। সাউন্ড শুনলেই দেখো বুঝতে পারবে এটা কতটা ক্রিস্পি, ভীষণ ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই এভাবে বানিয়ে দেখতে পারো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছিল।